হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ফিট অ্যান্ড ফাইন আছি। এখন বাজে হচ্ছে 9টা, আমি উঠেছি 8:30 নাগাদ। হ্যাঁচকা জায়গায় ঘুমিয়েছি তো, মানে অচেনা জায়গা, এরকম ঘুম আসছিল না রাত্রে। রাত্রে শুয়েছি, আমার ঘুম আসতে আসতে তখন প্রায় 3টে। তারপরে যে একটু ঘুমালাম, রাত্রে যে কতবার উঠেছি তার নেই ঠিক। তার মধ্যে সকালবেলা ঘুম ভেঙে গেছে, উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করলাম। তোমাদের দাদা তো বেঘরে ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে, খালি আমার ছোদ্দা উঠেছে আর আমি উঠেছি। বদা উঠেছিল, ও আবার ঘুমিয়ে পড়েছে। ছাদে আসলাম, জামা কাপড়গুলো কালকে ভেজা ছিল, শুকিয়ে গেছে, কিন্তু একটা ওই ঠান্ডা ঠান্ডা ভাব থাকে না, ওই জন্য ভালো একটু রোদ্রে দিই। আর শুনো জুতোটা তো পুরো ভিজে গেছে, জুতোটা ওখানে ওই যে রোদ্রে দিয়েছি, ওই জন্য। কাপড়ের বুট তো পুরো চুপচুপে জলে ভিজে গেছে, এখানে তো পুরো ভিজিয়েই নিয়ে এসছে। তো দেখি, তোমার দাদা বলেছে 10টার মধ্যে বেরিয়ে যাবে, ও তো এখনও ঘুম থেকেই ওঠেনি, দেখি কখন বেরোয়। আমাকে বলছে যে একটুখানি দেরি করে যেতে, দুপুর দুপুর দিকে যেতে। এখন দেখি ঘুম থেকে উঠুক কি বলে, সে বুঝে কাজ বাজ করবো। কালকে ওদের বাড়ির এই পাশটা কী জল ছিল জানো না, এখন জলই নেই, পুরো জল শুকিয়ে গেছে। এদিকটা অনেক জল ছিল, ভালো হয়েছে। আমি তো ভাবছিলাম যে যদি জল থাকে তাহলে আবার সেই জল পাড়িয়ে যেতে হবে, দেখলাম না, শুকিয়ে গেছে। কালকে যেরকম বৃষ্টি হয়েছে দেখলে কেউ বলবে না ওয়েদার একদম ঝকঝকে তকতকে ওয়েদার, সেই লেভেলের রোদ উঠেছে। কালকে রাতে যে এরকম পরিমাণে বৃষ্টি হয়েছে দেখলে কেউ বুঝতেই পারবে না। নিচে যাই দেখি সবাই বেঘরে ঘুমোচ্ছে, এত রাত করে শোয়া হয়েছে তো সবার ঘুম কাটেনি এখনো। ওহ, অচেনা জায়গা তো, ওই জন্য আমার ঘুম হচ্ছে না, ভালো লাগছে না। দেখা যাক, আমার বৌদি তো বলছে আজকের দিনটা থেকে যাও, আসো না, থাকা যাবে না। বিকেলে শুনো আন্টি আসবে পড়াতে, সকালে পড়ানোর কথা ছিল, সেটা বিকেলে আসতে বলেছি। আগের সপ্তাহে প্রচুর ছুটি গেছে, এই সপ্তাহে ছুটি করা যাবে না। যদিও বা দেরি করে যাই, ওই ধরো 2:30 3টে নাগাদ বেরিয়ে যাবো, 5টার মধ্যে আশা করি পৌঁছে যাবো। আন্টি তো 5টায় আসবে, সেই হিসেবেই বেরোবো। দেখি সারাটা দিন কীভাবে কাটাই, তোমরা আমার সাথে থেকেও দেখতে থেকো। ও সবাই ঘুম থেকে উঠে গেছে, এই যে দুই ভাই বোন এখানে শুয়ে রয়েছে পাশে, টুকি ইনি উঠে গেছেন, উঠে রেডি হচ্ছেন, উনি কাজে যাবে। আমি কখন যাবো গো? তুমি তো বেরিয়ে যাচ্ছ,
তুমি আছো দাদা বৌদিকে কখন যাওয়া সেটা তোমার ব্যাপার।
তুমিও তো শালা বাড়িতে এসেছো,
এই যে আমি চলে যাচ্ছি, আমি পরের বাড়ির ছেলে, ওই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি।
তা আমি বা কখন যাবো? ওটা এমন পরের বাড়ির ছেলে রে।
ও বাবা, আমার বাড়ি যাওয়ার সময় দিদুন বাড়ি যাবো।
না বাবা, আন্টি আসবে, সোজা বাড়ি যেতে হবে।
দিদুন বাড়ি 5 মিনিট যাবো, থাকবো।
না না, দিদুর বাড়ি আজকে যাওয়া যাবে না, দেরি হয়ে যাবে।
কেন কেন? আমার আন্টি তো হোমওয়ার্ক হয়ে গেছে।
আন্টি হোমওয়ার্ক হলে কি হবে, আন্টি তো আসবে পড়াতে।
তো কি হয়েছে? টাকা আমরা এখান থেকে কখন বেরোবো?
দেখি কখন বেরোই, স্নান টান করে বেরিয়ে যাবো।
তো তখন কটা বাজবে? দুটো, হয়তো দুটো বাজবে।
আবার দিদুন বাড়ি যাবো, অতটা হেঁটে যাবো, আবার আসবো, আবার বাড়ি যাবো, উল্টো কথা, মাথা খারাপ।
কি হয়েছে গো?
পরের দিন যাবো, পরের দিন যাবো।
বিস্কুটটার টেস্ট আছে। একটু বাঁকাটা বন্ধ করে দে, বাঁকাটা বন্ধ করে দে, সাউন্ডটা কমাও, গা গা করছে।
এটা কি প্ল্যানিং? ভিডিওটা কি প্ল্যানিং?
তো
বলছি ভিডিওটা কি প্ল্যানিং করা?
কে জানে। চা করলাম, আস্তে সর তো বাবার একটু চাঁদখানা বদন দেখাই, রেডি হয়ে গেছে যাবে, বিশাল ব্যাপার।
ও এত ওখানে ঘন ঘন যাচ্ছে কেন এখন?
আর ইনি দেখো কোলে নিয়ে আদর কাচ্ছে, কাকে আদর কাচ্ছে তুমি এটা?
আমার পেটটা মারাত্মক ব্যথা হচ্ছে।
কি
খরগোশ।
খরগোশ?
তোমাকে দেখা যাচ্ছে না,
কি
তোমাকে দেখা যাচ্ছে না,
আমাকে দেখা যাচ্ছে না?
ওকে দেখা যাচ্ছে।
এখন বাজে হচ্ছে 12:30 মতো। স্নান টান করলাম, সুনুকে একবার স্নান করালাম, সৌমিকে স্নান টান করিয়ে দিয়েছি, সব হয়ে গেছে। এখন কালকের কতগুলো বিরিয়ানি রয়েছে, সব রয়েছে, ওগুলো এখন গরম করছে, ওটাই খাবো। তো ওটাই খেয়ে দিয়ে নি, খেয়ে তারপর বেরিয়ে যাবো, বেশি লেট করবো না। শুনু আজকে ভাবলাম চুলটা কাটাবো, দেখি যদি দাদার দোকানে যায় দাদা তাহলে একবারে যাবো, চুলটা কাটিয়ে নিয়ে যাবো, নাহলে সময়ই হচ্ছে না চুল কাটানোর। দেখো অবস্থা দেখো, শুনুর তো জামা যেটা পরেছিল ওটা তো ভিজে গেছিলো, ওটা শুকিয়ে নিয়েছি, ওটা পরেই যাবে। আর যেটা পরেছিল ওটা এখন ধুয়ে দিলাম। সৌমির জামা পরেছে ও, জামা প্যান্ট সৌমির হয়ে গেছে ওর। এই একটা ছেলে ছেলে জামা ছিল, এটাই পরিয়ে দিয়েছি।
ऐसे ऐसे ওভার।
এটার অবস্থা দেখো।
তো আমরা দুজনেই গান হয়ে যাবো।
খাওয়া দাওয়া করে নি, খিদে পেয়েছে, চা বিস্কুট খেয়েছি, সেগুলো হজম হয়ে গেছে।
আমি।
3:15 মতো বাজে, রেডি হলাম, বেরিয়ে যাব। দাদার মেয়েটা কাঁদছে আমরা চলে যাবো বলে, বলছে যেতে বারণ করো পিপিকে, যেতে বারণ করো। শুনো আন্টি আসে বলেই চলে যাচ্ছে, নাহলে বিকেলে যেতাম, কিছু করার নেই। চিৎকার করেই যাচ্ছে। শুনো রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। শুনো একটু চুলটা কাটাবো, ওর চুলটা বড় হয়েছে তো, একবার দাদার দোকান থেকে চুলটা কাটিয়ে নিয়ে বেরিয়ে যাবো। 3:15 মতো বাজে এখন, বাড়িতে আমি 5টার আগে আশা করি পৌঁছে যাবো। এই হচ্ছে ব্যাপার, তখন বেরোবো। ঘোরা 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 শেষ, একদিনের ঘোরা। সৌমি আমরা আবার কালকে আসবো তো? সোনা কাঁদে না, আহারে কিভাবে কাঁদছে গো। আমরা এই দাদা পড়িয়ে আর দাদাকে নিয়ে আবার রাত্রিবেলা চলে আসবো, ঠিক আছে? কালকে যেমন রাত্রে এসেছিলাম, হ্যাঁ আবার আজকে রাত্রে আসবো, ঠিক আছে? আমি বাড়ি যাই, দাদাকে পড়িয়ে নিয়ে আসি, আন্টির কাছে পড়ুক, তারপর আবার চলে আসবো, ঠিক আছে?
এটা কিসের গো?
দেখি,
ও টোটোতে দিয়ে দেবে।
টাটা, বাই বাই, ঠিক আছে? বাই বাই, আমরা আবার রাত্রিবেলা আসবো, কাঁদে না, তুমি ঘুমিয়ে পড়ো, তুমিও আন্টির কাছে পড়তে যাবে, দাদাও পড়ে চলে আসবে, ঠিক আছে?
আরে সত্যি সত্যি করে মাথা খারাপ করে দিচ্ছে এটা। টাটা, বাই বাই। হ্যাঁ আবার আসবো আমরা, টাটা, কেঁদো না, বাই বাই। আহারে কাঁদে না। চলে এসেছি দোকানে। বাবা ভালোই গরম লাগছে, ঘরে ছিলাম এতক্ষণ টের পাইনি যে গরমটা কেমন, বাইরে বেরিয়ে টের পেয়েছি সেই লেভেলের রোদ। শুরু বসে গেছে এখানে চুল কাটতে। কি হাসি মুখে। আর আমি এখানে বসে রয়েছি এই যে আসন করে।
মা, ছোটখাটো বিট মারলাম।
হ্যাঁ ও বাবা আবার বিট নড়াস না।
আবার ওখানে পা রাখ, পা ধর।
দেখ মামা কেমন চুল কেটে দেয়,
মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর।
মামা বিট মারবা
ওর বিট মারবে, কত শখ জীবনে। দে জীবনে তো বিট কাটিস নি আজ অব্দি। চুল কাটা কমপ্লিট, নিউ লুক।
টয়লেট পেপার লাগিয়েছে আমার গলায়।
ও হিরো হিরো লাগছে পুরো, হিরো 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 লুক, সেই সেই ব্যাপার। চ দেখি যাই, সেই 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 ব্যাপার।
খাবার না কোথায়?
শুনো চুল কাটা হয়ে গেছে, সাথে আমি একটু আইব্রোটা করে নিলাম। ও চুল কাটা হয়েছে অনেকক্ষণ, তারপর আমি একটু আইব্রোটা করলাম, ওই জন্য দেরি হয়ে গেল, 4:10 বেজে গেছে, আর তাড়াহুড়ো করে যেতে হবে। খিদে পেয়েছে, ওই জন্য মিও আমোর থেকে বিটি রোডে ও একটা চিকেন সসেজ নিল, আমি একটা ইন্টারনেট নিলাম। এখন খাবো, খেয়ে সোজা বাড়ি। 4:30 বাজে, তাড়াতাড়ি খাবি কিন্তু, ঠিক আছে? তাড়াহুড়ো করে আসলাম, অটোর থেকে নেমেছে, শুনু আন্টি ফোন করেছে যে আজকে আসতে পারবে না, ওরা একটা কাজ করে গেছে, বলছে কালকে আসবো। বেকার বেকার তাড়াহুড়ো করে আসলাম। যেই শুনেছে আন্টি আসবে না, বলছে তাহলে একটু পার্কে চলো। পার্কের সামনেই ছিলাম, তারপর একটু পার্কে আসলাম, একটু চড়ুক, তারপরে চলে যাব। বাবা কি তাড়াহুড়ো করে আসলাম। শুনো আসতে বাড়ি এসেছি তখন প্রায় ওই 5:45 মতো বাজে। ঘরে ঢুকে ঘর দোর পরিষ্কার করলাম, পরিষ্কারই ছিল, একটু ঘরটা ঝাড় দিলাম যেহেতু বাসি ঘর। তারপর রান্নাঘরে ওই জায়গাটা কালকে তো ঝড় হয়েছে, সব ধুলোবালি ভর্তি ছিল, ওগুলো সব গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করলাম, ঝাড় দিলাম, জল টল ভরলাম। তো এখন এই বসে আছি। আজকে আর সন্ধ্যা দেবো না, পুজো টুজো দেওয়া হয়নি, ফুলও নেই, ফুল আনতে হবে কালকে, একবারে ফুল টুল এনে পুজো দেবো। এখন শুনুকে একটু পড়তে বসাবো, ভিডিওটা এডিট করব, করে রান্নাটা তাড়াতাড়ি করে নেবো। আজকে তো দুপুরে খাইনি, একবার ওই একটা নাগাদ বিরিয়ানি খেয়েছিলাম, তো এখন খিদে পেয়ে গেছে। দুপুরবেলা খিদে পাইনি, কিন্তু এখন খিদে পাচ্ছে। তো তাড়াতাড়ি রান্নাবান্না করে তাড়াতাড়ি খেয়ে নেবো, ইচ্ছা আছে। দেখি সন্ধ্যাবেলা শুনু কি খায়, একটু টিফিন করে দিতে হবে।
কালকে মানে রাত থেকে উল্টোপাল্টা খাওয়া হয়েই যাচ্ছে, স্পাইসি খাবার খাওয়া হয়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি। তো শুনু দেখি ও বাইরে গেছিলো খেলতে, এখনও আসেনি। তো ওকে আসলে পড়তে বসাবো, আর আমি একটুখানি দোকানে যাব। দোকান থেকে এসে ভিডিওটাকে পোস্ট করে আসবো, ভিডিও পোস্ট করে এসে তারপরে রান্না বসিয়ে দেবো। আজকে আবার শুক্রবার, রান্নাঘরও পরিষ্কার করতে হবে। এসে শিলনোড়াটা পরিষ্কার করে রেখেছি, আর কালকে রুটি করার জায়গা ওই জিনিস টিনিসগুলো ওগুলো পরিষ্কার করা ছিল। শুধু আজকে রান্নাঘরটা মানে রান্না করে তারপর রান্নাঘরটা পরিষ্কার করলেই হয়ে যাবে, ঝামেলা মুক্ত। এই হচ্ছে ব্যাপার। এখন দেখি কতক্ষণে কি হয়, ভাবনা চিন্তা তো এই রয়েছে, এখন জানি না কী করবো। তার মধ্যে আবার ফ্রিজ থেকে জল পড়ছে, ওই যে নিচে দেখতে পাচ্ছ কিনা জানো না। কালকে হয়তো অনেকক্ষণ কারেন্ট ছিল না বা আজকে ছিল না, বরফগুলো গলে এখন ফ্রিজের বাইরেটা মানে পেছনটা পুরো লোড হয়ে গেছে, ওখানে আবার জল পরিষ্কার করতে হবে, বাড়তি কাজ। এই কাজটা আমার মোটে পছন্দ হয় না, আর এটা এখন প্রত্যেক মাসে বলতে গেলে করতে লাগে। এখানে তো ধম্মের নামে কারেন্ট গেলে আর আসার কোনো নামগন্ধ থাকে না, কখন আসবে। আর এই ভুগতে হয় আমাকে। দেখি কি করি এখন। অনেক পাচ্ছে ঘুম, কালকে রাতে ঠিক করে ঘুম হয়নি তো, ভীষণ ঘুম পাচ্ছে এখন। এখন বাজে হচ্ছে 11টা। আমি যেদিন যেটা ভাবি ঠিক তার উল্টোটা এটা হতে বাধ্য। ভিডিও পোস্ট করতে গেছি 8টা নাগাদ ছাদে, নিচে এসেছি তখন বাজে 9:45। আজকে এত টাওয়ার স্লো, মানে নেটওয়ার্ক নেই বললেই চলে। ফেসবুকে পুরো ভিডিওটা একবার আপলোড হলো, ব্লগটা 16 মিনিটের, দেখছি আপলোড হয়ে ওটা দেখাচ্ছে না যে আপলোড হয়েছে, আবার প্রথম থেকে স্টার্ট হয়েছে। ব্যাস দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়ে আছি, হচ্ছে না হচ্ছে না। কোনো কোনো দিন ইউটিউব ভোগায়, কোনো কোনো দিন ফেসবুক ভোগায়। আজ ফেসবুক ভুগিয়েছে। আসলাম নিচে 10টার সময়, কারেন্ট চলে গেলো। যেই নিচে আসছে তখন কারেন্ট চলে গেলো। ভালো কথা, 10 মিনিট পর কারেন্ট আসলো, তারপর রান্না করলাম। এই হলো সবে, রান্নাঘরটা সব পরিষ্কার করে এখন বসছি খেতে। আর ভালো লাগছে না, যেদিন ভাবি একটু তাড়াতাড়ি করবো শোবো, মানে আমি ঘুমে তাকাতে পারছি না, এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, বলে বোঝাতে পারবো না যে কত ঘুম পাচ্ছে। আর যেদিনই ভাবি একটু এরকম তাড়াতাড়ি কাজ বাজ করে একটু ঘুমাবো, এনে সেদিন আর কপালে ঘুম থাকে না। এখন খাবো, খেয়ে দিয়ে একেবারেই নিদ্রায় যাবো। তোমাদের দাদাই জাস্ট ঢুকলো, এখানে রুটি করেছি আর এই যে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, এই দিয়ে এখন খাবো, খেয়ে দিয়ে নিদ্রায় যাবো। পারছি না, কালকে আবার শুনুকে ড্রয়িংয়ে নিয়ে যাবো, কালকে থেকে স্টার্ট করবো ড্রয়িংটা। এখন তো হাতটা ঠিক হয়ে গেছে, আর নষ্ট করে লাভ নেই, দুটো মাস পুরো নষ্ট হলো, আর হলে হবে না। কালকে থেকে আবার ড্রয়িংয়ে যাবে, সকাল সকাল উঠতে হবে 7:30-এর মধ্যে।
মা একটু ফোনটা দেবো।
আয় নিচে আয়, এই নিচে আসো। শুনেছো? হ্যাঁ 11টা বাজে, আমার প্রচুর ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি আসো।
ও মা গো, কত বড় বড় রুটি করেছো।
আজকে অনেক বড় বড় রুটি হয়েছে।